আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ শুরু করছি আমি বৃহস্পতিবার থেকে। আগের ভ্লগগুলো যদি আপনারা খেয়াল করে থাকেন, আমরা কিন্তু বৃহস্পতিবারে একেবারে সকাল সকালই বাইরে বের হয়ে যেতাম পুরো সারা দিনের উদ্দেশ্যে। সারা দিনের যত কাজ থাকতো সেই কাজগুলো সেরে বাইরে লাঞ্চ করে তারপরে রাতের দিকে আমরা বাড়িতে ফিরতাম। কিন্তু এখন আর আগের মতো কোনো কিছু হয় না, কারণ আমার হাজব্যান্ড এখন আর বাইরে তেমন খেতে চান না। তো দেখা যায় যে এখন আর তেমন একটা সকালের দিকে আমাদের কাজও থাকে না। যেদিন গাড়ির কোনো কাজ টাজ থাকে যে হ্যাঁ মোবিল ফিল্টার এগুলো চেঞ্জ করতে হবে, ওই দিন হয়তো বা একটু সকাল সকাল আমরা বের হই, বা ব্যাংকের কোনো কাজ থাকলে বের হই। এছাড়া আর আমাদের আর সকালে বের হওয়া হয় না। আর যেটা বললাম, হাজব্যান্ড এখন বাইরের খাবার তেমন খেতে চান না, যার জন্য এখন বৃহস্পতিবারে বাসাতেই রান্নাবান্না করে তারপর খেয়ে দিয়ে বিকেলের দিকে আমরা বের হই। আর পুরো সপ্তাহের বাজার যেহেতু এখন থেকে শুধু বৃহস্পতিবারই করা হয়, যার জন্য মানে ওরকমই একটা নিয়ম হয়ে গেছে যে বৃহস্পতিবার আসতে আসতে আমার ফ্রিজও খালি হয়ে যায়। আর মাছ গোশ এখন আমি আর অত বেশি করে কিনে কিনে রেখে ফ্রিজে স্টোর করি না, তাহলে মাছের স্বাদ একেবারে নষ্ট হয়ে যায়, আবার গোশের স্বাদও নষ্ট হয়ে যায়। যার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে আসলে মানে মাছ মাংস যাই কেনা হোক না কেন হয়। তো হাজব্যান্ড সকাল সকাল বাইরে চলে গিয়েছিলেন, তো আমাকে ফোন দিয়ে বলছেন যে বাজারে এই মাছ আছে ওই মাছ আছে, তুমি কি খাবা? আমি বলছি তুমি যদি খাও তাহলেই আনবা, আর তুমি যদি মনে করো খাবা না তাহলে তুমি কোনো মাছ আনবা না। তারপর সে বলছে যে বোয়াল মাছ দেখলাম, দেখে খুব ভালো লাগলো, আনবো? পরে আমি বললাম ওই যে বললাম তুমি যদি খেতে চাও তাহলেই আনো। দেন সে দুটো বোয়াল মাছ মিডিয়াম সাইজের নিয়ে আসছে, এবং তার হচ্ছে আবদার থাকে যেদিনই তার টাটকা মাছ নিয়ে আসে ওদিন বলে যে যেন রান্না করে দেই। তো এদিকে আমি রান্নাবান্না একটু করে দিলাম। মুরগি তো আম্মুই রান্না করে, বোয়াল মাছটা আমি করেছিলাম। আর এই যে দেখেন তার রিয়াকশনটা আমি ক্যাপচার করেছি, মানে কি যে করছিল। আমাকে বলে যে আজ পর্যন্ত তুমি যতবার বোয়াল মাছ রান্না করেছো এটা সব থেকে বেস্ট হয়েছে। পর আমি বললাম যে তুমি যতবারই বোয়াল মাছ খাও ততবারই এক কথাই বলো। তখন সে বলে যে তাহলে ওই দিনকার রেকর্ডও তুমি আজকে একদম ব্রেক করে ফেলেছো, কারণ আজকেরটা ওই দিনের থেকেও তাহলে অনেক মজা হয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। আর বৃহস্পতিবার মানে তো আমরা চলে যাই হচ্ছে প্রথমে পূর্বাচলে, পূর্বাচল থেকে হচ্ছে ইউনিমার্টে, কারণ গ্রোসারি শপিংও থাকে। তো প্রায় অনেকদিন ধরে গ্রোসারি শপিং আমাদের হচ্ছে না। আর আমার বাসায় অলমোস্ট সব কিছু খালি, যেমন কাপড় ধোয়ার পাউডার শেষ হয়ে গিয়েছে, হলুদ মরিচের গুঁড়ো এগুলো শেষ হয়ে গিয়েছে, তেল শেষ হয়ে গিয়েছিল, মানে অলমোস্ট বললাম না সবই খালি। তো আজকে বেশ ভালোই একটু কেনাকাটা হবে। তো যাই হোক, প্রথমে আমরা এখানে পূর্বাচলে চলে আসছি বাজার করতে। তো এখানে মানে আসলেই চোখটা জুড়িয়ে যায়। আমার আম্মু দেখে এত বেশি এক্সাইটেড হয়ে যায়, এই যে অদিতি তাল এখানে, অদিতি এখানে আনারস, অদিতি এখানে এটা, অদিতি ওখানে ওটা, মানে আম্মু পুরো বাচ্চাদের মতো রিয়াক্ট করে। তারপর এখান থেকে আমরা একটু বেশি বেশি করে হচ্ছে বাজার করলাম। তারপর এখানে দেশি পেয়ারা দেখলাম, সেই পেয়ারাগুলো নিলাম। তারপরে ওই যে ওখানে লতি দেখা যাচ্ছে, লতি নিয়েছি। তারপরে পূর্বাচলের যে ঢ্যাঁড়সগুলো না খুব ভালো হয় খেতে, খুবই ভালো হয়। তো এখান থেকে আধা কেজি আধা কেজি করে দুটো প্যাকেট করে আমরা টোটাল 1 কেজি নিয়েছি। তারপর ওই পাশে কাঁকরোল দেখা যাচ্ছে, তো আমার আম্মু কাঁকরোল নিয়েছে, বলে যে তোমাকে কাঁকরোলের ভর্তা করে দিব, তোমার যেহেতু ভর্তা পছন্দ, এটাও অনেক মজা হয় খেতে। এরপরে ওখান থেকে বাজার করে আমরা চলে আসছি আবার ইলিশ বাড়ি রেস্টুরেন্টে, সেই কলিজা সিঙ্গারা আর টুনাপুরি খেতে। তো আমার আম্মু বলে যে আমার তো বাইরের খাবার খেতে একেবারেই ভালো লাগে না, কিন্তু এখানকার এই কলিজা সিঙ্গারাটা কেন জানি খেতে খুব ভালো লাগে। তো আম্মু সবসময় বৃহস্পতিবারে আমাকে জিজ্ঞেস করে যে আজকে কি তোমরা পূর্বাচলে যাবা কি না, কারণ গেলে আম্মু এখান থেকে এই সিঙ্গারাটা খেতে পারবে। তো মেইনলি আমার হাজব্যান্ড আর আম্মুরই হচ্ছে এই জিনিসগুলো খাওয়ার খুব ক্রেভিং। আর আমি খাই মোটামুটি, কিন্তু এখন আমি আর আগের মতো মানে ওইরকম খাই না। ব্যাস 2 পিস পুরি খেয়েই আমার একদম কেমন যেন লাগছিল, বহুত কষ্টে ওগুলো আর কি শেষ করেছিলাম। 2 পিস পুরি বলতে গোটা গোটা পুরি না, এটা হচ্ছে মানে পুরিগুলো সাইজে বেশ বড়ই হয়, তো ওরা ওটাকে 4 ভাগ করে দেয়, একটা পুরিকে 4 ভাগ করে দেয়। তো সেই 2 পিস আর কি খেয়েছিলাম। তো আর বাকি হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আর আমার আম্মু ওই যে ভেতরে টুনা মাছ দেওয়ার জন্য সে খাবে না, সে বলে যে না এই টুনা মাছ আমি কখনো খাইনি, খেতে কেমন না কেমন, দেখা যাবে যে পরে খাওয়ার পর আমার রুচি নষ্ট হয়ে যাবে, আমি খাবো না, আমি কোনো রিস্কই নিব না। তারপরে আম্মু তার খানিনি, তো আমার হাজব্যান্ড আর আমি মিলে মোটামুটি শেষ করেছি। তো পুরো সপ্তাহ কিন্তু আমি কখনোই কোনো জাঙ্ক ফুড খাই না, বা এরকম সিঙ্গারা, সমোচা বা অয়েলি ফুড যেগুলো, এগুলো আমি একেবারেই খাই না। তো সপ্তাহে একদিন আমি একটু খাই। তো মানে আমি নিজেকে একেবারে খুব স্ট্রিক্ট রাখা যে না এটা করবো না, এটা খাবো না তো খাবোই না, এরকম না, তাহলে নিজেকে না খুব আসলে রুগী রুগী ফিল হয়। তা আমি নিজের উপর কোনো প্রেশারই দেই না। তো মানে যতটুকুনি খাই মাশাআল্লাহ একদম নিয়মের মধ্যে খাই, কারণ সকালবেলা যখন আমি আমার ডায়াবেটিসটা চেক করি মাশাআল্লাহ 5-এর ভেতরেই থাকে। তো তাহলে বুঝতেই পারেন যে আমি মানে কিভাবে কোন নিয়মে আর কি খাই যেন এটা সকালবেলা একদম আমার ঠিক আসে। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি সেন্টার পয়েন্টে, কারণ বাসার কাছে এটাই। এখান থেকে একেবারে শপিং করে দেন আমরা বাসায় চলে যাই।
তো আমার হাজব্যান্ড বললেন যে সেন্টার পয়েন্টে আমরা যখনই আসি শুধু ইউনিমার্ট আর হচ্ছে মুভি দেখতে গেলে একেবারে উপরে চলে যাই, মাঝখানে যে কি কি হয়েছে না হয়েছে কোনো কিছু এক্সপ্লোর করা হয়নি। তো এক্সপ্লোর করতে করতে আমরা ফার্স্টে একটা গ্যাজেটের শোরুমে গিয়েছিলাম, সেখান থেকে আমাদের গাড়িতে ফোন চার্জিংয়ের জন্য একটা চার্জার কেনা হলো। আর এরপর পাশেই ছিল অকাল্ট, অকাল্টে ঢুকে আমার হাজব্যান্ড তার পছন্দ মতো কিছু কেনাকাটা করলেন। আর আমি মল থেকে কখনোই আমার নিজের জন্য কোনো কিছু কিনতে পাই না, আমি সবসময় অনলাইন থেকেই কিনি। আমি জানি না যে শপিং মলে গেলে আমার কি হয়, আমার কেন জানি কোনো কিছুই পছন্দ হয় না। আমার শপিংয়ের জন্য হচ্ছে শুধু অনলাইনই বেস্ট। এরপরে হচ্ছে ওখান থেকে শপিং টপিং করে চলে আসলাম আমরা ইউনিমার্টে। আর এখান থেকে বেশ শপিং করা হয়েছে, গ্রোসারি শপিং। একেবারে ২মাসের জন্য আমাকে আর মানে গ্রোসারি শপিং করতে হবে না। হ্যাঁ, কাঁচা বাজারের জন্য তো আমাকে প্রতি সপ্তাহে যেতে হবে, কিন্তু ওই যে কাপড় ধোয়ার সাবান, তারপরে ব্রাশ, টুথপেস্ট, এগুলো যা যা আছে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। ২মাসের মধ্যে ইনশাল্লাহ আমার আর এখানে আসতে হবে না আশা করি। তো এনিওয়েজ এখান থেকে বাজার টাজার সব কিছু করা হয়েছে, করে তারপরে এখন বিল করিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে, কারণ বাসায় আজকে অনেক কাজ আছে। আমার ভাই ভাবিরাও আবার আসবে, তো আমার ভাই অফিস করে দেন ওরা আর কি আসবে। তো বাসায় গিয়ে এখন হচ্ছে আবার ভাত রান্না করতে হবে। আর সকালে যা রান্না হয়েছে ওগুলো তো আছেই, একেবারেই রান্না হয়ে গেছে, তো আর রান্নার কোনো ঝামেলা নেই, শুধু গিয়ে ভাতটাই আর কি রান্না করতে হবে। তো আমার আম্মুর ডায়াবেটিসের প্রবলেম, তারপর আবার কিডনির সমস্যা আছে। আর আম্মুর কিডনির ডক্টর তো আমি সবসময় এভার কেয়ারে দেখাই, তো ওনার ডেটও কিছুদিন পরেই আসবে। তো ভাবলাম যে একেবারে ওনাকে ডক্টর দেখিয়ে তারপরে হচ্ছে আম্মু বাসায় যাবে, তো ততদিনের জন্য আমার কাছেই থাকুক। আর যেহেতু আমিও এখন আমার ডায়াবেটিসটাকে একটু চেকের উপরে রাখছি, তো যেহেতু দুজনের ডাক্তার সেম একসাথেই যেতে হয়, তো এই জন্য এখন আম্মু আমার কাছেই আছে। তো আমার ভাই ভাবির মানে খুব <laughs> একা একা লাগে। তো আগে কি করতো, যখন আম্মু থাকতো তখন হচ্ছে আমার বাসায় আসতেই যেত না এই ছেলেটা। খালি আম্মু যত বলতো যে চলো শুক্রবারে আমরা মেট্রোতে করে অতিথির বাসায় যেয়ে একটু ঘুরে আসি, আমার ভাই নানান বাহানা করতো যে না আজকে একটু কাজ আছে, আজকে এই আছে সেই আছে, এভাবে সে আসতো না। আর এখন যেহেতু আম্মু এখানে আছে, এখন তার আর বাসায় ভাল লাগে না, তো শুক্রবারে চলে আসছে। আস্তে আস্তে ওদের রাতই হয়ে গিয়েছিল, তারপরে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়াই হয়নি। আমরা সবাই ঘুমাতে চলে গিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছিল। আর ওরা তো অনেক রাত পর্যন্ত জাগে, তো ওদের খেতে খেতে অনেক রাত হয়। আর আমরা তো যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তো সব কিছু রেডি করে দিয়ে বললাম যে খিদা লাগলে খেয়ে নিবে, আমরা চলে গেলাম ঘুমাতে।
তো এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। ওই যে ইউনিমার্ট থেকে আমি বিশাল বড় একটা কচু পেয়েছিলাম, ওখানে না দুটো কচু ছিল, আমি দুটোই নিতে চেয়েছিলাম, কিন্তু আমার আম্মু আমার হাজব্যান্ড দুজনেই বললো যে না দরকার নাই দরকার নাই। আমার খুব আফসোস হচ্ছিলো যে যদি দুটো নিতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, এখানে হেল্পার এসে কচুগুলো কেটে দিচ্ছে, আর এক পাশে আমার আম্মু গরু হাতে মাখিয়ে ছড়িয়ে দিয়েছে পুরনো প্রেশার কুকারে, কারণ আমার আম্মু নতুনটা অপারেট করতে পারেন না। আর পাশের চুলায় হচ্ছে এই কচুগুলো একটু সিদ্ধ করা হয়েছিল। তারপর ওগুলো সব যখন কমপ্লিট হলো, তারপর এক পাশে আমি আবার একটু পোলাও চড়িয়ে দিলাম। তো আজকে আবার আমার মামাতো ভাই আসছে। আমার মামাতো ভাই ও হচ্ছে রংপুরে থাকে, তো ও আসছে। তারপরে বেশ কি যে ভালো লাগলো অনেকদিন পর সবাই একসাথে। তো একটু হালকা পাতলা একটু রান্নাবান্না করেছিলাম, তো ভিডিওতে আর অত বেশি নেওয়া টেওয়া হয়নি, দেখা যাবে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে যার জন্য। তো রান্নাবান্না করে সবাই এখানে খেতে বসলাম। এরপরে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, কারণ গল্পে এত মশগুল ছিলাম যে ভিডিও করব বা এই করবো এই সমস্ত কিছু মাথাতেই ছিল না। তারপর একেবারে সন্ধ্যার চায়ের সময় ভাবলাম একটু ক্লিপ নেই, তো এতটুকুনি। তো এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।